গান্ধীজিকে আজকে যারা মেরে ফেলেছিলেন সেই মানুষদের গলায় মালা পরাচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকার। অতএব এরা কার পূজারী? এরা গডসেকে পুজো করে, এরা গডসের নামে জয়ধ্বনি দেয়, গডসের স্ট্যাচু বানায়। স্বাভাবিকভাবে মোহনদাস করমচাঁদ গান্ধীর বিরুদ্ধে থাকবে, কিন্তু ভয়ে গান্ধীজির বিরোধিতা করতে পারছিল না। চশমা নিয়ে রাজনীতি করছিল, কিন্তু চশমার ভেতর থেকে যে বদ মতলব সেটা কিন্তু বেরিয়ে পড়ল। তার কারণ সোনিয়া গান্ধীর যে স্বপ্ন, মনমোহন সিংয়ের নেতৃত্বে প্রধানমন্ত্রী যখন ছিলেন, রাহুল গান্ধীর যুব সম্প্রদায় গ্রামেই কাজ করুক, আর আমাদের সহযোগী সেই সময় কমিউনিস্ট পার্টি ছিল, ইউপিএ ওয়ান, কমন মিনিমাম প্রোগ্রামের মধ্যে দিয়ে একশো দিনের কাজ একটা প্রকল্প তৈরি হয়েছিল, কর্মসূচি তৈরি হয়েছিল, যেখানে প্রধান কাজ ছিল গ্রামের অর্থনীতিকে সচল করে তোলা। গ্রামের লোকেরা শহরে কাজ করতে আসবে না, গ্রামে দুই দিকে পুকুর, রাস্তা নেই, দুটো পুকুরকেই দুই দিকে ধরিয়ে সেখানে যানবাহন চলাচল, কমিউনিকেশনের ব্যবস্থা করা, পুকুর কাটা, জলকে ধরে রাখা, জল প্রকল্প তৈরি করা, এই যে গ্রামীণ অর্থনীতিকে শক্ত শক্তিশালী করা, এই গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার প্রকল্পের সঙ্গে মহাত্মা গান্ধীর নাম জুড়ে দেওয়া কেন? এই মোহনদাস করমচাঁদ গান্ধী পূর্ণ স্বরাজের কথা বলেছিলেন। পূর্ণ স্বরাজ মানে কি? অর্থনৈতিক স্বাধীন স্বাধীনতা, সামাজিক যে বন্ধতা তার থেকে মুক্তি। এই অর্থনৈতিক গ্রামীণ স্বাধীনতায় কি চেয়েছিলেন গান্ধীজি? গ্রাম স্বরাজ, রাম রাজত্ব। আর এরা প্রজাদের অসুবিধে করে রাম রাজত্ব কি করে করবে? রাম রাজত্ব মানে প্রজারা যেখানে সুখী থাকবে। গান্ধীজি কি বলতেন? গান্ধীজি বলতেন ভয় করো না, মিথ্যে কথা বলো না, মিথ্যে কথা থেকেই ভয় তৈরি হবে, ভয় থেকে মিথ্যে কথা তৈরি হবে। এবং সেই কারণে রাহুল গান্ধী প্রত্যেক জায়গায় বলে ডরো মাত ডরাও মাত। আজকে যারা গান্ধীজিকে পুরো মাত্রায় ফলো করেছেন, ওবামা ফলো করেছে। আমি লন্ডনে গেছিলাম, যে ব্রিটিশদের তাড়াবার জন্য গান্ধীজি তার জীবন সর্বস্ব দিয়ে ভারতের স্বাধীনতা অর্জনে সাহায্য করলেন, সেই গান্ধীজির প্রতিকৃতি কোথায়? স্ট্যাচু লন্ডন পার্লামেন্টের সামনে একটা পার্ক, পার্কের উল্টো পাশে প্রত্যেকদিন সেখানে ফুল দিয়ে যাচ্ছে। অথচ সেই ব্রিটিশদের ভারত থেকে তাড়াবার জন্য প্রধান যে কারিগর ছিলেন, প্রধান প্রধান হিসেবে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, যিনি সমস্ত কিছুতে সমস্ত যারা স্বাধীনতা সংগ্রামীদের একত্রিত করে তিনি এক সমস্ত ফুল নিয়ে একটা মালা গেঁথেছিলেন, তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী।